নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অবশেষে নিম্নচাপ আগের থেকে আরও শক্তি বৃদ্ধি করলো। পশ্চিমবঙ্গ, ওড়িশা এই সমস্ত রাজ্যগুলিতে এবারে বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু আগের থেকে অনেকটা ভারী থেকে অতি ভারী, কোথাও কোথাও তো প্রচণ্ড বৃষ্টি হবে। এই মুহূর্তে সরাসরি আমরা দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপ সেটা মঙ্গলবার 17 তারিখ পশ্চিমবঙ্গ, দীঘা, মন্দারমণি, কন্টাই, গঙ্গাসাগর এবং হলদিবাড়ি উপকূলের সামনে আছড়ে পড়তে চলেছে। এবং এর প্রভাব দেখুন, এই যে বৃষ্টির পরিমাণটা আমরা যদি একবার আপনাদেরকে আবহাওয়ার পিকার দিয়ে বৃষ্টির পরিমাণটা দেখাই, দেখুন 26 মিলিমিটার, 25 মিলিমিটার, কোথাও কোথাও 31 মিলিমিটার, কোথাও কোথাও 30 মিলিমিটার, মানে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও বায়ু বা বায়ুর ঝাপটা মোট যদি আপনাদেরকে আমরা দেখাই, তাতে কিন্তু এই দেখুন বায়ুর ঝাপটাতেও অনেকটাই বৃদ্ধি আছে, অর্থাৎ বায়ুর ঝাপটা অনেকটা রয়েছে, 86, 87, 88, 90 কিলোমিটার কিন্তু গতিবেগে দমকা ঝড় হওয়া স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা এখনকার লেটেস্ট আপডেট অনুযায়ী। মানে মোট কথা নিম্নচাপ আগের থেকে অনেকটাই শক্তি এবারে কিন্তু বাড়িয়ে তুলেছে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হবে এই নিম্নচাপের ফলে। বিশেষ করে কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কলকাতা সহ কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে আরও অন্যান্য রাজ্য যেমন ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ সমেত আসাম এবং উত্তরবঙ্গ হয়ে এখানে বাংলাদেশ, ত্রিপুরাতে কোথায় কোথায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হবে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক ভিডিওটিকে। আমরা এখন বর্তমানে রয়েছি বজ্রবিদ্যুৎ মোড, এবং বজ্রবিদ্যুৎ মোডের আগে আমরা সবার প্রথম আসবো কিন্তু উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র এখন যা পরিস্থিতি বলছে তাতে দেখুন মেঘ আজ এই মুহূর্তে বৃষ্টি হবে কিনা সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ বর্তমানে কিন্তু আবহাওয়ার টেম্পারেচার 3 ডিগ্রি থেকে 5 ডিগ্রি অবধি কিন্তু বাড়তে পারে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। এখনকার স্থিতি বলছে মেঘ একটু একটু করে তৈরি হচ্ছে উপকূলের দিকটাতে, যেমন এখানে ঝাড়খালি দিকটাতে, হলদিবাড়ি দিকটাতে কোথাও কোথাও একটু আধটু বজ্রপাত সমেত আমরা মেঘ দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দীঘা, মন্দারমণি, কন্টাই, এগরা এদিকেও হালকা হালকা আংশিক মেঘলা আকাশ। কলকাতার দিকে বলতে গেলে কলকাতায় হালকা হালকা কখনো কখনো আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে, কখনো আবার সূর্য উঠছে। এর কারণে কলকাতায় একটা যে আর্দ্রতাজনিত অস্বস্তি বা গরম আছে সেটা কিন্তু বর্তমান বজিয়ে রয়েছে। এছাড়াও আরও অন্যান্য জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এদিকগুলোতে এখন পরিষ্কার আকাশই রয়েছে। বর্ধমান, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা। তবে মুর্শিদাবাদ এবং বীরভূম দিকে, ডোমকল, করিমপুর, বহরমপুর দিকে একটু আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে নদিয়া ডিস্ট্রিক্টের দিকেও হালকা হালকা আংশিক মেঘলা আকাশ রয়েছে। মোট কথা বলতে গেলে উপকূলের দিকে একটু আধটু মেঘ উঠেছে এবং বাদবাকি জায়গাগুলো পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের সর্বত্র আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ মেঘ তৈরি রয়েছে কিছু কিছু জায়গায়। তারই সঙ্গে মালদা এবং দক্ষিণ দিনাজপুর যেমন গঙ্গারামপুর, বালুরঘাট এদিকগুলোতে মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
তবে বৃষ্টি কতটা হবে এখন সেটা আমরা বলতে পারছি না। এছাড়াও শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং দিকটা আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। তো এই হচ্ছে বর্তমান উপগ্রহ চিত্র। তবে একটি মেঘ তৈরি হয়েছে ওড়িশার পারাদ্বীপের সামনে থেকে, যার ফলে ওড়িশার এই উপকূলটা থেকে কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বজ্রপাতও দেখা যাচ্ছে পুরী দিকটাতেও, ভুবনেশ্বর, ভদ্রক এদিকে আস্তে আস্তে করে মেঘটি প্রবেশ করছে, যার কারণে এই দিকটাতে একটা দু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এবার চলুন সরাসরি নিয়ে যাবো আপনাদেরকে এখানে বায়ু বা বায়ুর ঝাপটা মোড়ে। তো বায়ুর ঝাপটা মোড়ে আমরা দেখে নেব যে কি পরিস্থিতি থাকবে। তো বায়ুর ঝাপটা মোড়ে আমরা যদি এখানে স্পষ্ট দেখি, তাতে এখন দেখবো আমরা সরাসরি 13 তারিখ থেকে, কারণ যেহেতু 13 তারিখের পর থেকে এই নিম্নচাপটি প্রবেশ করবে, এর কারণে আমরা 13 তারিখে ওই দুপুরবেলা থেকেই ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপের প্রভাব কিন্তু আমরা স্পষ্ট বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি। এই যে প্রচণ্ড পরিমাণে দমকা ঝড়ো হাওয়া রয়েছে, এই প্রভাবটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে স্পষ্টভাবে। তো এছাড়াও আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এখানে একটু ডিস্টার্ব হচ্ছে হয়তো আমাদের মাইকে, তো তার কারণে একটু ক্ষমা করবেন। এদিকে স্পষ্ট আমরা 13 তারিখ এই দুপুরবেলা দিকটা দেখব। দুপুরবেলা পোর্ট ব্লেয়ার কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে ব্যাপক প্রভাব ফেলাবে পোর্ট ব্লেয়ারের দিকটাতে 13 তারিখে। তো এখান থেকে আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে 13 তারিখ থেকে 14 তারিখের দিকে যাবো, অর্থাৎ শনিবার দিকটাতে। এখানে শনিবার দিকটাতে দেখুন, এটি মায়ানমার উপকূলের সামনে অবধি আসছে। 15 তারিখ রোববার, রোববারের মধ্যে এটি সরাসরি আমরা দেখতে পাচ্ছি পুরো উপকূলের অনেকটা কাছে চলে আসছে। এবং 16 তারিখ সোমবার, সোমবারের মধ্যে এটি ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে উপকূলের সামনে থেকে, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সামনে থেকে। তারপরে আরেকটু এগিয়ে গেলে 16 তারিখে রাত্রেবেলা এটি বাংলাদেশের উপকূলে আছড়ে পড়বে কিছুটা শক্তি নিয়ে। তারপরে আস্তে আস্তে করে 17 তারিখের মধ্যে এটি সরাসরি স্পষ্ট আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলে যাচ্ছে এবং বুধবার 18 তারিখের মধ্যে হলদিবাড়ি উপকূলে আছড়ে পড়ছে, যার ফলে হলদিবাড়ির দিকে ব্যাপক প্রভাব থাকবে ঝড় বৃষ্টির। হয়তো মৎস্যজীবীদের জন্য সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করতে পারে, যদি জারি করে অবশ্যই আমরা কিন্তু নতুন আপডেট আপনাদেরকে প্রোভাইড করে দেবো। তারই সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ, সিউড়ি, আসানসোল, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এদিকগুলোতে একটু ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। একই সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি আর উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে। আর এদিকে বাংলাদেশের নিয়েও অনেকটা রয়েছে এবং ত্রিপুরা নিয়েও প্রভাবটা অনেকটাই রয়েছে। তো তারপর আমরা 18 তারিখ রাত্রেবেলা, বিকেল থেকে রাত্রেবেলা কন্ডিশনটা দেখবো। দেখুন কলকাতার দিকেও ঝড়ো হাওয়া থাকছে, কলকাতা, বারুইপুর, নিউটাউন। কালকে কিন্তু আমরা গতকাল এই ঝড়ো হাওয়াটা কলকাতার দিকে আমরা দেখতে পাচ্ছিলাম না, এখন পরিবর্তন ঘটেছে। কলকাতা, নিউটাউন, বিষ্ণুপুর, বারুইপুর, গোসাবা, কুমিরমারি, জয়নগর, ডায়মন্ড হারবার, ঝাড়খালি, কাকদ্বীপ এদিকগুলোতে দমকা ঝড়ো হাওয়া বইবে। তারই সঙ্গে দীঘা, কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতেও বইবে। তো একটু এগিয়ে গেলে রাত্রেবেলার দিকটা গেলে একটু কমবে, কিন্তু উপকূলের দিকে যেমন ছিল তেমনটাই দেখুন থাকবে। তো আমরা আরেকটু এগাবো, 19 তারিখের কন্ডিশনটা দেখব। এদিকে 19 তারিখে দমকা ঝড়ো হওয়ার বেগ প্রচণ্ড থাকবে। গতকাল আমরা দেখেছিলাম আপডেটে, যারা দেখেছিলেন অবশ্যই মনে রেখেছিলেন হয়তো দক্ষিণবঙ্গে এতটা কিন্তু ঝড়ো হাওয়া ছিল না, এই অংশটুকু পুরো কিন্তু পরিষ্কার ছিল। কিন্তু বর্তমান আজকের লেটেস্ট আপডেট বলছে প্রত্যেকটি জেলা, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম হয়ে সিউড়ি, রামপুরহাট, দুমকা হয়ে এদিকে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, খাতড়া, এখানে বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, বিয়ালেরতর, ছাতনা, একই সঙ্গে মেমারি হয়ে খণ্ডঘোষ, গলসি, মন্তেশ্বর, এদিকগুলোতে সব জেলাগুলিতে আমরা দমকা ঝড় হওয়া লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, চাকুলিয়া, বাঘেরাগোড়া, এখানে খড়গপুর হয়ে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে বালিচক, পিংলা, সাবেং, বেলদা, মোহনপুর, কোলাঘাট, বাগনান, আমতা, খানাকুল, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, সিঙ্গুর হয়ে এখানে কলকাতা, খড়দা, চন্দননগর, উত্তর দক্ষিণ 24 পরগনা হয়ে হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা দিকে দিকে কিন্তু আমরা দমকা ঝড় হওয়ার বেগ অনেকটাই দেখতে পাচ্ছি। যদি আপনাদেরকে মাপিয়ে দেখিয়ে দিই দমকা ঝড় হওয়ার বেগ, দেখুন বন্ধুরা, 48 কিলোমিটার, 46 কিলোমিটার, 47 কিলোমিটার এমন কিন্তু দমকা ঝড় হওয়ার বেগ স্পষ্ট দেখা যাচ্ছে। কলকাতার দিকেও প্রায় 44 এমন কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়া। কিন্তু এটাকে যদি আমরা একটু জুম আউট করে দেখি তাহলে দেখুন উত্তরবঙ্গে যে দমকা ঝড় হওয়ার বেগটা থাকবে সেটা কিন্তু অনেকটাই থাকবে। দমকা ঝড় হওয়ার বেগ এদিকে 51, 53 এমন থাকবে। আর বিহারের দিকে তো দরভাঙ্গা দিকটা, পাটনা এদিকে প্রচণ্ড থাকবে, 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়া এদিকগুলোতে বইতে পারে। মানে আপনারা বুঝতেই পারছেন যে নিম্নচাপটা এবারে কিন্তু পুরো অধিকাংশ জায়গায় ব্যাপক প্রভাব ফেলাবে। তারপরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, রাত্রেবেলার কন্ডিশনটা দেখি, রাত্রেবেলা গিয়ে একটু দমকা ঝড় হওয়ার বেগ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কমবে, কিন্তু এদিকে ওড়িশার দিকটাতে ব্যাপক প্রভাব থাকবে, প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে। আরেকটু এগিয়ে গেলে 30 তারিখ, 20 তারিখে গেলে আবারও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে সেই ঝড় হওয়া চালু হয়ে যাবে গিয়ে পশ্চিমবঙ্গের উপকূল থেকে কলকাতা, দুই মেদিনীপুর নিয়ে এখানে পুরুলিয়া নিয়ে, এছাড়া উড়িষ্যায় ব্যাপক প্রভাব থাকবে। দেখুন উড়িষ্যার এই দিকটাতে কিন্তু প্রচণ্ড দমকা ঝড় হওয়া থাকবে, স্পষ্ট দেখা যাচ্ছে 74, 72 এমন কিলোমিটার, মানে প্রায় ঘূর্ণিঝড়ের কাছাকাছি বেগ। তারপরে আমরা একটু এগিয়ে গেলে রাত্রেবেলা মোটামুটি ওই বিকেল 5টা অবধি পাচ্ছি আপডেট, তাতে দেখতে পাচ্ছি দমকা ঝড় হওয়া অনেকটাই থাকছে। তো এই হচ্ছে বায়ুর ঝাপটা। এবারে আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড, যেটার জন্য আপনারা এতক্ষণ ধরে কিন্তু ওয়েট করছিলেন। 15 তারিখ থেকে আমরা দেখব বা বজ্রবিদ্যুৎ মোডে, কারণ যেহেতু বৃষ্টির আরম্ভ হতে একটু টাইম লাগবে, তো 15 তারিখ থেকে বৃষ্টি আরম্ভ হবে। 15 তারিখে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, এই যে নদিয়া ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্ট, দুই 24 পরগনা, হুগলি ডিস্ট্রিক্ট নিয়ে মাঝারি মানে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তারই সঙ্গে সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বালিচক, চন্দ্রকোনা এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হবে। জামশেদপুর, জগদ্দলে হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে আবার চিত্তরঞ্জন, আসানসোলেও কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এদিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।
একই সঙ্গে এদিকে বীরভূমে তো রয়েছে, বাঁকুড়া একটু পরিষ্কারই থাকবে। তবে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর যেমন বালুরঘাট, তারপর হচ্ছে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি, রায়গঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুর, দার্জিলিং, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, দিনহাটা এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি থাকবে বজ্রপাত সমেত। একই সঙ্গে সঙ্গে ওপার বাংলাতেও গোরঘাট, রংপুর, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর, যশোর এবং দক্ষিণ ভাগের চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, কলাপাড়া হয়ে এখানে সিলেট হয়ে মৌলভীবাজার, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ হয়ে এখানে আগরতলা, আমারপুর, আমবাসা, ত্রিপুরার দিকে অনেকটা বৃষ্টি থাকবে। এছাড়া ভারতের পশ্চিম এবং দক্ষিণ ভাগে দেখুন বন্ধুরা কি প্রভাব থাকবে, ভয়াবহ প্রভাব কিন্তু এই জায়গাগুলিতে থাকবে। মোটামুটি আমরা যা বৃষ্টি দেখতে পাচ্ছি, এই বৃষ্টিটা যদি দক্ষিণবঙ্গে হয় তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের মানুষ এই কড়া এবং ভ্যাবসা গরম থেকে কিন্তু স্বস্তি পাবে। কিন্তু 16 তারিখ সোমবারে নিম্নচাপ শক্তি বাড়াতে পারে এবং যার প্রভাব আস্তে আস্তে করে আমরা রাত্রেবেলা বা দুপুরবেলা নাগাদ দেখতে পাচ্ছি, বিকেলবেলা নাগাদ প্রভাবটা পড়বে। এর ফলে উপকূল তো ভাসাবে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এদিকগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেবে, কাকদ্বীপ, রায়দিঘি হয়ে। কিন্তু তারই সঙ্গে সঙ্গে কুমিরমারি হয়ে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, কোলাঘাট, তমলুক, খড়গপুর, আরামবাগ হয়ে বনগাঁ, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ওড়িশা, ছত্তিশগড় এদিকগুলোতেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, অসম নিয়েও ব্যাপক প্রভাব দেখা যাচ্ছে। তো এই হচ্ছে 16 তারিখের কন্ডিশান। তো 16 তারিখে ঘূর্ণাবর্ত যেহেতু একদম সুন্দরবনের হলদিবাড়ির ওপরে থাকবে দেখুন, তো তার কারণে এই বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে রাত্রেবেলা বৃষ্টি কমলেও এই যে পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকটা নিয়ে কিন্তু বৃষ্টি হবে, যেমন উলুবেড়িয়া, চন্দ্রকোনা, কোলাঘাট, তমলুক, হলদিয়া, দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, খড়গপুর, বালিচক, বেলদা এবং ঝাড়গ্রাম দিকটাতে। এছাড়াও আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে মঙ্গলবার 17 তারিখে কন্ডিশন দেখবে। দেখুন 17 তারিখে আরও শক্তি বাড়াবে। শক্তি বাড়ানোর কারণে ওই দুপুরবেলা বা সকাল থেকে দুপুরের মধ্যে আমরা স্পষ্ট উপকূলে ব্যাপক বৃষ্টি লক্ষ্য করতে পারছি, যেমন গোসাবা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, খেজুরি, কন্টাই, মন্দারমণি এদিকগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুড়া, খাতড়া এদিকগুলোতে ভারী ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বারুইপুর, গোসাবা এদিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাদবাকি সমস্ত দিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে, যেমন দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, তারপর হচ্ছে কাটোয়া, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, চাকদা, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চন্দননগর। এদিকে আবার কলকাতার দিকেও বৃষ্টি থাকবে, মাঝারি বৃষ্টি। কলকাতা, নিউ টাউন, বজবজ, বারুইপুর, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ এবং গোসাবা দিকটাতে। এছাড়া বাংলাদেশেরও কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, সাতক্ষীরা, খুলনা, চিটাগং, মহেশখালী বৃষ্টি থাকবে। এদিকে শিলিগুড়ির দিকে বৃষ্টি বাড়বে। শিলিগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, জলপাইগুড়ি, রাজগঞ্জ, সবাই শোকনা, কার্শিয়ং এই দিকগুলোতে, নকশালবাড়ি দিকটাতে ব্যাপক বৃষ্টি হবে। তো আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গিয়ে দেখে নেবো রাত্রেবেলা কী হবে। দেখুন বিকেল থেকে রাত্রেবেলার মধ্যে আরও বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যেমন উলুবেড়িয়া, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, বারুইপুর, শ্যামপুর, বিষ্ণুপুর, কেশপুর, তারপর হচ্ছে খড়গপুর, মেদিনীপুর, শালবনী, আমলাগোড়া এই দিকগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে চাকদা, রানাঘাট, শান্তিপুর, কালনা, মাগড়া, নাগরখাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ এদিকগুলোতেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বর্ধমান, সোনামুখী, গলসি, গুসকরা, মাঙ্গালকোট, কাটোয়া, দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়া এই জায়গাগুলোতেও কিন্তু এই জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি থাকবে, প্রচণ্ড। এছাড়া বাংলাদেশেও দেখুন ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি থাকবে। যশোর, লোহাগাড়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এই দিকগুলোতে যে বৃষ্টির পরিমাণ রয়েছে তাতে কিন্তু পুরো একদম পরিস্থিতি ঠান্ডা করে দেওয়ার মতন বৃষ্টি রয়েছে। এইদিকে আবার পুরুলিয়া, বাঁকুড়াতেও বৃষ্টি রয়েছে, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, খাতড়া, ঝাড়গ্রাম হয়ে কলকাতার সময় চারিদিকে কিন্তু বৃষ্টি রয়েছে। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে 17 তারিখ থেকে আবার 18 তারিখের দিকে যাব। 17 তারিখে রাত্রেবেলা গিয়ে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কলকাতার দিকে কমলেও পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বেলদা, পূর্ব মেদিনীপুর হয়ে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, গুসকরা, পশ্চিম বর্ধমান এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই থাকবে। তারপরে 18 তারিখের কন্ডিশনটা দেখলে আমরা দেখতে পাচ্ছি, দেখুন 18 তারিখ কিন্তু ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এদিকগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে, প্রচণ্ড ভারী বৃষ্টি থাকবে। গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, মেদিনীপুর, আমড়াগোলা, বিষ্ণুপুর এদিকে কলকাতার দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে সেই সময়। এবং বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, আসানসোল, বর্ধমান, গুসকরা, বোলপুর এদিকগুলোতে মাঝারি এবং নলহাটির দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগাং, মহেশখালী, কলাপাড়ার দিকেও বৃষ্টি থাকবে, ত্রিপুরার দিকেও বৃষ্টি থাকবে। এদিকে উত্তরবঙ্গে শিলিগুড়ির দিকে বৃষ্টি বাড়বে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, সোনারপুর, ঠাকুরগাঁও, শুকনা, ওদলাবাড়ি, তারপর হচ্ছে ধূপগুড়ি, ফালাকাটা, আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার, এছাড়া অসমেও দেখুন বৃষ্টিটা বাড়বে। আর মেঘালয়ের দিকে ঝিরিঝিরি বৃষ্টি চলবে, এদিকে ত্রিপুরার দিকেও ঝিরিঝিরি বৃষ্টি সে সময় চলবে। তো 18 তারিখ থেকে আবার আমরা 18 তারিখ দুপুরবেলা যদি যাই, দুপুরবেলা বৃষ্টিটা, ভারী বৃষ্টিটা আস্তে আস্তে চাকুলিয়া এবং ঝাড়গ্রামের ওপরতে দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকে যাচ্ছে। তবে দীঘা, মন্দারমণি, কন্টাই, মোহনপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, শিলদা, বিনপুর, বাঘেরাগোড়া এবং গোপীবল্লভপুর এদিকগুলোতে অতি ভারী বৃষ্টি এবং ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়াও পুরুলিয়ার পশ্চিমভাগে জিলদা, মিউরি, বাগমুন্ডি, জয়পুর, এই দিকগুলোতে বাঁকারো, ঝাড়খণ্ড নিয়ে, এই পুরুলিয়া নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি কলকাতা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ, কলকাতা, তমলুক, কোলাঘাট, বালিচক, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি, রামপুরহাট এবং মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম নিয়ে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে মালদা, বালুরঘাট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি এবং বাদবাকি জেলাগুলি নিয়ে উত্তরবঙ্গের হালকা মাঝারি বৃষ্টি চলবে। বাংলাদেশেও সেম কন্ডিশনই থাকবে, হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তো এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গিয়ে রাত্রে কন্ডিশনটা দেখবে। দেখুন বন্ধুরা, বিকেল থেকে রাত্রের মধ্যে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে। যেখানে কলকাতা, খড়দা, চন্দননগরে মাঝারি বৃষ্টি চলবে, সেখানে আবার গোয়ালতোড়, চন্দ্রকোনা, শালবনী, আমলাগোড়া, কেশপুর, ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। একই সঙ্গে বুন্দওয়ান, পাকদা, বারাবাজার, বিড়রা, সিন্দ্রি এই দিকগুলোতে পুরুলিয়ার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। রঘুনাথপুর, কাশীপুর, তারপর হচ্ছে গঙ্গাজলঘাটি, বিয়ালত্তা, সোনামুখী, বাঁকুড়া, তালডাঙ্গা, হাতিরামপুর, বিষ্ণুপুর, পত্রেশ্বর এদিকগুলো ভারী বৃষ্টি চলতে পারে। তারই সঙ্গে কাঁকসা, দুর্গাপুর, রানীগঞ্জ, ওখরা, ইলামবাজার, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া অর্থাৎ বীরভূম নিয়ে রাজনগর, মল্লারপুর, রামপুরহাট এখানেও ভারী বৃষ্টি হতে পারে। এদিকে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, ভগবানগোলা, লালগোলা, নলহাটি, মুরারা এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বহরমপুর, গোকর্ণ, বেলডাঙ্গা, হরিহরপুর হয়ে কেতুগ্রাম, নানুর হয়ে এখানে মঙ্গলকোট, মন্তেশ্বর, পাতুলি, পূর্ব বর্ধমানে মেমারি, পান্ডুয়া ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বাগুলা অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে শান্তিপুর, রানাঘাট, চাকদা এখানে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আবারও ব্যারাকপুর, উত্তর 24 পরগনা নিয়ে দেখুন ব্যারাকপুর, ঠেরাকপুর, চন্দননগর, খড়দা, ইচ্ছাপুর, পানিহাটি এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এবং উপকূলে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ নিয়ে। এদিকে বাংলাদেশেও সেম কন্ডিশন। বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে দেখুন ভারী বৃষ্টি হবে। রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট ভারী বৃষ্টি হবে। বাদবাকি শিলচর, অসমে মাঝারি বৃষ্টি হবে এবং ত্রিপুরার দিকেও মাঝারি বৃষ্টি হবে। তো এরপর 18 তারিখ থেকে আমরা 19 তারিখে যাব। দেখুন 19 তারিখে, 18 তারিখ সারাদিনই বৃষ্টি চলবে, রাত্রেবেলা বৃষ্টি কমবে না, রাত্রেবেলা বৃষ্টি চলবে এবং 19 তারিখে ভোরবেলা থেকে এই বৃষ্টি চলতে থাকবে। দেখুন রানিং বৃষ্টি চলবে। তবে ভয়ঙ্কর যে প্রভাবটা সেটা খরবা, সম্বলপুর, অম্বিকাপুর এদিকগুলোতে চলে যাবে, উড়িষ্যার দিকটাতে। তারপর হচ্ছে সারসারাম, বারাণসী, উত্তরপ্রদেশ হয়ে মৌ এদিকগুলোতে, এদিকে মধ্যপ্রদেশ হয়ে এলাহাবাদ দিকটাতে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আমরা ধানবাদ, পুরুলিয়া, এদিকে ঝাড়খণ্ড হয়ে, এছাড়া পুরুলিয়ায়, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, চন্দননগর, কলকাতা এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে রংপুর, কালাই, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এদিকেও ব্যাপক বৃষ্টি থাকবে। যারা যে যে জেলাগুলো আপনারা দেখতে চান, এখন আমরা বলিনি, আপনারা পাচ্ছেন না আমাদের মুখে নাম, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা, আমরা কিন্তু পরের আপডেটে দেখানোর চেষ্টা করব। এদিকে আবার 19 তারিখেও বৃষ্টি তো থাকছে। 20 তারিখ গেলে আমরা যদি শুক্রবার দেখি, তো শুক্রবারে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, আর ঘূর্ণাবর্ত চলে যাবে সরাসরি ওই ঝাড়খণ্ডে এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে উড়িষ্যা হয়ে সরাসরি মধ্যপ্রদেশের দিকে। যার জন্য মধ্যপ্রদেশে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি থাকবে। 90 মিলিমিটারের ওপরে বৃষ্টি থাকবে, 90-100 মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। দেখুন বন্ধুরা, মানে বৃষ্টির পরিমাণ ব্যাপক রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। যদি কোনো সংশয় থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, নির্দ্বিধায় কমেন্ট করবেন। এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলে, অবশ্যই প্রতিনিয়ত কিন্তু আবহাওয়ার আপডেট পেয়ে যাবেন, সত্যিকারের অ্যাকুরেট আপডেট পাবেন। তো সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।